আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকের ক্লাসটি হচ্ছে একটি কম্পোজিশন, ফিজিক্যাল এক্সারসাইজ। ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক ব্যায়াম। এটি জেডিসি, জেএসসি, এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমি অত্যন্ত সুন্দর, সহজ, সরল সেন্টেন্সে বাংলা অনুবাদ সহ আমি এই কম্পোজিশনটি আজকে ক্লাস উপস্থাপন করব, যাতে করে দুর্বল শিক্ষার্থীরা এটা শুনে তারা নিজ ভাষায় এটি লিখতে পারে। তারই নিমিত্তে আজকের ক্লাসটি উপস্থাপনা করতেছি। চলুন, আমরা সেই ক্লাসে চলে যাই। ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক ব্যায়াম। আর প্রথমে লিখব ইন্ট্রোডাকশন, সূচনা। ইন্ট্রোডাকশন মানে সূচনা। ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক ব্যায়াম, ইজ, হয়, ভেরি ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ, ফর our good health, আমাদের সুস্বাস্থ্যের জন্য। ইট কিপস, এটা রাখে, আওয়ার বডি, আমাদের দেহটাকে, ফ্রেশ, সতেজ। It makes, এটা তৈরি করে, আওয়ার বডি, আমাদের দেহটিকে, ভেরি স্ট্রং, খুব শক্তিশালী, অ্যান্ড কিপস, এবং রাখে, ফিট, চালু, ফর ওয়ার্ক, কাজের জন্য। আমরা এতটুকুই আমরা লিখব, সেটা হচ্ছে ইন্ট্রোডাকশনে। এখন দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে, What is physical exercise? শারীরিক ব্যায়ামটা কি? হোয়েন, যখন, we move, আমরা নাড়াচাড়া করি, সঞ্চালন করি, আওয়ার অর্গানস, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, it is called, এটাকে বলা হয় ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক ব্যায়াম। তাহলেই আমরা তৃতীয় যে পয়েন্টটি দেবো, সেটি দেবো kind of exercise. Kind of exercise, ব্যায়ামের প্রকারভেদ। We can see, আমরা দেখতে পাই, মেনি কাইন্ডস অফ এক্সারসাইজ, বিভিন্ন রকমের ব্যায়াম। ওয়াকিং, হাঁটাহাঁটি করা, রানিং, দৌড়ানো, জাম্পিং, লাফানো, সুইমিং, সাঁতার কাটা, প্লেয়িং গেমস অ্যান্ড স্পোর্ট, এবং খেলাধুলা করা, ইটিসি ইত্যাদি, আর হয়, এ পার্ট একটি অংশ, অফ এক্সারসাইজ ব্যায়ামের। আমরা এখন পয়েন্টটি দেব, সেটি হচ্ছে the time of exercise, ব্যায়ামের সময়টা কি? আর্লি ইন the morning সকালবেলা, খুব সকালবেলা, অ্যান্ড ইভিনিং এবং সন্ধ্যাবেলা, আর হয় অ্যান ইম্পর্টেন্ট টাইম গুরুত্বপূর্ণ সময়, ফর এক্সারসাইজ ব্যায়ামের জন্য। Because কারণ, the morning and evening সকাল এবং সন্ধ্যা, আর হয় ফ্রেশ খুব সতেজ, অফ নেচার প্রকৃতির, অর্থাৎ the nature মানে প্রকৃতি, ইজ হয় কোয়াইট শান্ত নীরব থাকে, ইন the morning সকালবেলা, অ্যান্ড ইভিনিং সন্ধ্যাবেলা। সো তাই, we get আমরা পাই, ফ্রেশ ওয়েদার, ফ্রেশ ওয়েদার সতেজ আবহাওয়া, ইন the morning সকালবেলা, অ্যান্ড ইভিনিং এবং সন্ধ্যাবেলা। It is এটা হয়, ভেরি ইম্পর্টেন্ট খুব গুরুত্বপূর্ণ, ফর হেলথ স্বাস্থ্যের জন্য। The fresh airs সতেজ আবহাওয়া, রিমুভস দূর করে, ইলনেস অসুস্থতা, অফ এ ম্যান একজন ব্যক্তির। ফর this এই কারণেই, দি ডক্টরস চিকিৎসকরা, অ্যাডভাইস উপদেশ দেন, the patients রোগীদেরকে, টু ওয়াক হাঁটার জন্য, ইন the morning সকালবেলা, অ্যান্ড ইভিনিং এবং সন্ধ্যাবেলা। আমরা এর পয়েন্টটা দেবো, সেই পয়েন্টটা হচ্ছে the place of exercise, the place of exercise ব্যায়ামের স্থান, ব্যায়ামের স্থানটি, অ্যান ওপেন ফিল্ড একটা উন্মুক্ত কি একটা মাঠ, অ্যান ওপেন ফিল্ড একটা উন্মুক্ত মাঠ, ইজ হয় ভেরি এসেনশিয়াল খুব প্রয়োজন, ফর এক্সারসাইজ ব্যায়ামের জন্য। Because কারণ, we get আমরা পাই, ফ্রেশ এয়ার সতেজ আবহাওয়া, ইন অ্যান ওপেন ফিল্ড একটা উন্মুক্ত ময়দানে। আমরা এরপর পয়েন্টটি দেব The best exercise, সবচেয়ে ভালো ব্যায়াম কোনটি? ওয়াকিং, হাঁটাহাঁটি করা, ইজ হয়, the best exercise, সবচেয়ে ভালো ব্যায়াম। It is very easy, এটা অত্যন্ত সহজ, ফর এভরিবডি, সবার জন্য। সো তাই, এভরিবডি can take, সবাই গ্রহণ করতে পারে, this exercise, এই ব্যায়ামটি। অর্থাৎ এভরিবডি, প্রত্যেকেই, can walk, হাঁটতে পারে। It is, এটা হয়, অ্যান ইজি এক্সারসাইজ, সহজ একটা ব্যায়াম, ফর অল ক্লাসেস পিপল, সর্বশ্রেণীর মানুষের জন্য। আমরা এবার পয়েন্টটা দেব the importance of exercise, ব্যায়ামের গুরুত্বটা কী? এক্সারসাইজ, ব্যায়াম, ইজ হয়, ভেরি ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, ফর our good health, আমাদের সুস্বাস্থ্যের জন্য। The man who, যেই ব্যক্তি, টেক্স করে, এক্সারসাইজ, ব্যায়াম, রেগুলারলি, নিয়মিত, his body, তার দেহ, ইজ হয়, ভেরি স্ট্রং, খুব শক্তিশালী। He is, সে হয়, ভেরি অ্যাক্টিভ, খুব কর্মঠ, ইন ওয়ার্ক, কাজে। He can do, সে করতে পারে, হার্ড ওয়ার্ক, একটা কঠিন কাজ। He is not tired, he is not, সে হয় না, টায়ার্ড, ক্লান্ত, টু do, করতে, এনি হার্ড ওয়ার্ক, যে কোনো কঠিন কাজ, ইজিলি, সহজেই। The disease, রোগব্যাধি, can not attack, আক্রমণ করতে পারে না, হিম, তাকে। The man who, যেই ব্যক্তি, টেক্স, গ্রহণ করে বা নেয়, এক্সারসাইজ, ব্যায়াম, রেগুলারলি, নিয়মিতভাবে, he is not, সে হয় না, এ লেজি ম্যান, একজন অলস ব্যক্তি হয় না। He is, সে হয়, অ্যান অ্যাক্টিভ ম্যান, একজন কর্মঠ ব্যক্তি। এবার আমরা পয়েন্টটা দেব। পয়েন্টটা হচ্ছে the bad side of exercise, মানে ব্যায়ামের কিছু একটা হয়তো খারাপ দিক আছে।
সামটাইম মাঝে মাঝে, মেনি মেন অনেক মানুষ, টেক গ্রহণ করে, হার্ড এক্সারসাইজ কঠিন ব্যায়াম। It is not right, এটা ঠিক নয়। It is not, এটা হয় না, রাইট ঠিক। Because কারণ, মেনি হার্ড এক্সারসাইজ অনেক কঠিন ব্যায়াম, can not permit সহ্য করতে পারে না, আওয়ার বডি আমাদের দেহটাকে। অর্থাৎ আওয়ার বডি আমার দেহটা, can not permit সহ্য করতে পারে না, মেনি হার্ড এক্সারসাইজ কঠিন ব্যায়াম, কঠোর ব্যায়ামগুলোই। সামওয়ান অনেকেই, ডাইজ মৃত্যুবরণ করেন, ফর হার্ড এক্সারসাইজ কঠিন ব্যায়ামের জন্য। হার্ড এক্সারসাইজ কঠিন ব্যায়াম, উইকেন্স দুর্বল করে দেয়, আওয়ার হার্ট আমাদের লাংসটাকে, অ্যান্ড ক্রিয়েটস এবং সৃষ্টি করে, মেনি ডিজিজ অনেক রোগ ব্যাধি। এবার আমরা পয়েন্টটা দেবো। পয়েন্ট হচ্ছে the rule of exercise, ব্যায়ামের নিয়ম। We have to obey, আমাদেরকে মানতে হবে, সাম রুলস কিছু নিয়ম কানুন, অফ এক্সারসাইজ ব্যায়ামের। We should not, আমাদের উচিত নয়, টেক এক্সারসাইজ ব্যায়াম করা, আন্ডার অথবা in the sun, in the sun, in sun. We should not take, আমাদের উচিত নয় গ্রহণ করা, এক্সারসাইজ ব্যায়াম, ইন রান, ইন সান রোদে, ইন সান এখানে সান মানে সূর্য, কিন্তু এখানে রোদ হবে, ইন সান রোদের মধ্যে আমাদের ব্যায়াম করা উচিত নয়। We should not take exercise, আমাদের ব্যায়াম করা উচিত নয়, আফটার ইটিং খাওয়ার পরপরই কি আমাদের ব্যায়াম করা উচিত নয়। We should আমাদের উচিত, টেক এক্সারসাইজ ব্যায়াম করা, হোয়েন যখন, আর বডি আমাদের কি দেহটা, ইজ হয়, ফ্রেশ খুব সতেজ, অ্যান্ড সুইটেবল এবং উপযুক্ত, ফর এক্সারসাইজ ব্যায়ামের জন্য। দেন তখন ওই we should take exercise আমাদের ব্যায়াম করা উচিত। লাস্ট আমরা পয়েন্টটা দেবো কনক্লুশন উপসংহার, উপসংহার, কনক্লুশন উপসংহার। We can say আমরা বলতে পারি, ইন the conclusion উপসংহারে, দ্যাট যে, এক্সারসাইজ ব্যায়াম, ইজ হয়, মাস্ট, এ মাস্ট এটা অপরিহার্য, ফর our good health আমাদের সুস্বাস্থ্যের জন্য।
It keeps, এটা রাখে, our body, আমার দেহটাকে, ওয়েল, সুস্থ রাখে। সো, তাই, we should, আমাদের উচিত, টেক এক্সারসাইজ, ব্যায়াম করা, রেগুলারলি, নিয়মিত। বাট, কিন্তু, we should not take, আমাদের উচিত নয় গ্রহণ করা, হার্ড এক্সারসাইজ, কঠিন ব্যায়াম, হুইচ, যেটা, our body, আমাদের দেহ, can not permit, সহ্য করতে পারে না।